নমস্কার। কালকে আমাদের কাছে একটা ইনফরমেশন আসে 30 তারিখ সন্ধ্যা 7:30টা নাগাদ যে কিছু বাংলাদেশি ন্যাশনালকে আটকে রেখেছে পাবলিক আশারামবাড়ির এরিয়াতে। তখন ইনফরমেশন পাওয়ার পর আমাদের অফিসাররা ওখানে যায়, গিয়ে তাদেরকে পাবলিকের সঙ্গে কথা বলে, কিন্তু পাবলিক তখন মানতে চায়নি, কারণ তারা চাইছে বাংলাদেশকে তখনই পুশব্যাক করার জন্য সঙ্গে সঙ্গে ওখানে। কিন্তু আমাদের কিছু রুল রেগুলেশন আছে, তার জন্য আমরা চাইছিলাম যে ওনাদেরকে ব্যাক করে আমরা যে অ্যাপ্রোপ্রিয়েট সেকশন ল থাকে ওটা ওনাদের এগেনস্টে কেস করার জন্য। সেই অনুযায়ী প্রথম দিকে ওনারা একটু ছিল, মানতে রাজি হয়নি, কিন্তু পরবর্তী পর্যায়ে তাদেরকে বোঝানোর পর আমাদের কাছে হ্যান্ড ওভার করে। মোট 13 জন ছিল, এর মধ্যে তিনজন টাউট ছিল, আর ছজন ছিল বাংলাদেশি, আর চারজন ইন্ডিয়ান। কিন্তু ইন্ডিয়ান যারা আছে বলছে ইন্ডিয়ান, তাদের ভেরিফিকেশন চলছে কনসার্ন থানার সঙ্গে, কচুছড়া যাদের বাড়ি বলছে, কচুছড়া থানার সঙ্গে আমাদের কন্ট্যাক্ট হচ্ছে, ভেরিফিকেশন করা হচ্ছে, আর তাদের এগেনস্টে আমরা অ্যাপ্রোপ্রিয়েট সেকশন নিচ্ছি। তো তিনজন, একজন মধ্যে শিলচরও আছে। তো আমরা চাইছি এই টাউট যারা থাকে, তারা যারা বাংলাদেশ থেকে আনে, তাদের উপর আমরা কড়া পদক্ষেপ নেব, তার জন্য আমরা কেস করছি।
Thank you, sir.